শান্ত নাম হলেও পারফরমেন্সে বরাবর অশান্ত তিনি। হ্যাঁ, বলছি Najmul Hossain শান্তর কথাই। কখনো ইনিংস গড়ার কারিগর, আবার কখনো একদমই নির্বিষ এক ব্যাটিং দৃশ্যের নায়ক। প্রশ্ন উঠছে, প্রতি ম্যাচেই কেন এমন ভিন্ন চিত্র? কেন ধারাবাহিক হতে পারছেন না বাংলাদেশের এই টপ অর্ডার ব্যাটার? চলুন দেখে নেওয়া যাক শান্তর সর্বশেষ 10 ওয়ানডে ইনিংস। নিউজিল্যান্ডের বিপক্ষে 6 রান, নিউজিল্যান্ডের বিপক্ষে 51 রান, শ্রীলঙ্কার বিপক্ষে 122, 40 এবং 1 রান, আফগানিস্তানের বিপক্ষে 47, 76, ভারতের বিপক্ষে 0, নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে 77, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওডিআইতে মাত্র 23 রান। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে দুটি অর্ধশতক এবং একটি শতক, কিন্তু এর বিপরীতে রয়েছে 4টি ইনিংসে 10 রানও পার করতে পারেননি তিনি। আর এর মধ্যেই প্রশ্ন উঠছে, একজন নির্ভরযোগ্য টপ অর্ডার ব্যাটার কি এভাবেই ইন আউট হবে? ক্রিকেট বিশ্লেষকদের মতামত অনুযায়ী শান্তর বড় ইনিংস খেলার ক্ষমতা অবশ্যই আছে, তার ফলথ্রু সুন্দর, শট সিলেকশন ভালো, কিন্তু সমস্যা দেখা যাচ্ছে দু জায়গায়। ইনিংসের শুরুতে মনোযোগের ঘাটতি, একবার রান করলে পরের ম্যাচেই ফোকাস হারিয়ে ফেলছেন। জাতীয় দলে একাদশে জায়গা ধরে রাখার লড়াই এখন অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। সেখানে শান্ত যদি এমন নড়বড়ে পারফরমেন্স দেন তাহলে জায়গা নিয়ে প্রশ্ন উঠবে, এটাই স্বাভাবিক। আরেকটা বিষয়, শান্তর বড় ইনিংসগুলো এসেছে তুলনামূলক কম চাপে, কিন্তু যখন দল চাপে, যখন দরকার ছিল দৃঢ়তা, তখনই দেখা গেছে শান্তর ব্যর্থতা। তাহলে কি শান্ত শুধুই সিচুয়েশনাল প্লেয়ার? না, পুরোপুরি তাও বলা যাচ্ছে না, কিন্তু দলের প্রয়োজন অনুযায়ী রান না করতে পারাটা এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে শান্তর জন্য। এবার শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতেও শান্তকে দেখা গেল, মনে হয় কেউ জোর করে শান্তকে নামিয়ে দিয়েছে মাঠে। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে শান্ত আউট হয়েছেন মাত্র 19 বলে 14 রানে। ঠিক এমন পারফরমেন্স নিয়ে কিভাবে শান্ত থিতু হন ওয়ানডের একাদশে? শেষ কথা, নাজমুল হোসেন শান্তর মধ্যে সামর্থ্য আছে, কিন্তু সময় এসেছে সেই সামর্থ্যকে ধারাবাহিকভাবে রূপান্তর করার। না হলে অদূর ভবিষ্যতে শান্তর জন্য পরিস্থিতি আরও অশান্ত হয়ে উঠতে পারে। মিজানুর রাশিক, kaler kantho.